থাকা তো লাগবে, জীবন তো কাটা লাগবে। আর যদি ছেলে মেয়ে থাকতো, কামাই করতো, টাকা পয়সা দিত, আমরা কিছু করতাম।
বাড়ির উঠানে বসে তার যে পেশা, সেই পেশার কাজ করছে। দেখেন, চরবাসীর জন্য চিকিৎসার ব্যবস্থা, Friendship হসপিটাল। এটা চৌকি, আমরা যে খাট হিসেবে জানি এটা হবে খাট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন, তারপরেও কাকা হাসতেছে আর কথা বলতেছে আমাদের সাথে। একটাবার ভাবুন, আমাদের দেশেই এমনও কিছু অঞ্চলের মানুষ আছে যারা কতটা কষ্টে জীবন পার করছেন, আর আমরা বলি আমরাই তো অনেক কষ্টে আছি। এদের জীবনের সাথে আপনার জীবনকে মিলিয়ে নিন। ভিটেহারা মানুষগুলোর কাছে এই ছাপড়া ঘরটাই স্বপ্ন, এই মাচাটাই বেঁচে থাকার শেষ ভরসা। আজকে আমি আপনাদের সামনে কুড়িগ্রাম জেলার ব্রহ্মপুত্রের বুকের এক চর বড়ভিটার মানুষের যাপিত জীবনের গল্প তুলে ধরব। উত্তরের হিমালয় থেকে নেমে আসা এক বিশাল নদী ব্রহ্মপুত্র। এ নদী কেবল জল বয়ে আনে না, বয়ে আনে হাজারো মানুষের জীবন ও স্বপ্ন। ভোরের আলো ফুটবার আগেই বের হয়ে পড়েন এই নদীর সন্তানেরা। মাছ শিকারী তাদের ভাত কাপড় জোটায়, নদীর সাথে তাদের রক্তের সম্পর্ক। ব্রহ্মপুত্রের পাড়ে যারা বসবাস করে তারা হচ্ছে এই যে মাছ ধরে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এই দেখেন কত সুন্দর চিংড়ি মাছ। কতক্ষণে মারলেন ভাই?
সকাল থেকে সারাদিন।
সকাল থেকে। এখানে কত টাকা বিক্রি করতে পারেন? অনুমান 1000-1200 টাকার মাছ ধরে আনলো সকাল থেকে।
1200।
তো অনেক কষ্ট, দেখেন 3-4 জন মানুষ সকাল থেকে খাটতেছে, মাছ পাইলো 1000-1200 টাকার। তো এরকম এই সারি সারি যত নৌকা আছে সবাই এভাবে মাছ ধরে আর মাছগুলো নিয়ে ওইখানে ডেকে ডেকে বিক্রি করে, অর্থাৎ যে দাম বেশি বলবে সেই নিতে পারবে। এই যে ভাইগুলো মাছ ধরে আনলো, এটা কি মাছ ভাই?
ঘাড়ুয়া মাছ।
হ্যাঁ, ঘাড়ুয়া মাছ, নদীর টাটকা মাছ।
ঘাড়ুয়া মাছ,
দেখেন দাম কত হতে পারে?
এটা হতে পারে 1700-1800 টাকা।
দেখেন সকল মাঝিরা মাছ ধরতেছে, তীরে চাপতেছে, তীরে চেপে ওই যে মাছগুলো নিয়ে নিয়ে ওইখানে দিচ্ছে আর বিক্রি হয়ে যাচ্ছে সেকেন্ডের মধ্যে। এই যে এখানে ডাকে মাছ বেচে, মানে কম হোক বেশি হোক অনেক লোক এখানে দাঁড়াবে, সেখান থেকে যে যার মানে দামে পুষে সেই দামে মাছগুলো নিয়ে যাবে।
810, 820, 830, 840, 850, 860, 870, 890, 890, 890, 890 যান।
890 টাকাতে নিয়ে গেল।
870, 670, 680, 690, 690, 700, 700, 700।
এভাবে নিলামে মাছ বিক্রি করা জীবনের প্রথম দেখলাম। তারপর আমরা একটি নৌকা নিয়ে রওনা দিলাম চর বড়ভিটার উদ্দেশ্যে। আমাদের যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো। অবশেষে আমরা ঘাটে এসে পৌঁছালাম।
আমাদের এই ব্যাগটা এখানে টেন্ট সহ সব কিছু রাখা আছে। ব্যাগটা প্রচুর পরিমাণে ভারী। এই ছোটো ভাইটা হচ্ছে সাইকেল নিয়ে যাচ্ছিলো, বললাম আমাদেরকে একটু আগায় দাও, আমরা ওই প্রান্তটাই যাবো গ্রামের। ভাই তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ।
জি।
প্রচণ্ড পরিমাণ রোদ দেখে বুঝতে পারছেন চেহারার অবস্থা। চরে ঘোরা আসলেই অনেক কষ্ট। তো তার মধ্যে এই ছোটো ভাইটি হচ্ছে আমাদের ব্যাগটা আগায় দিচ্ছে, বড় উপকার হলো। তো গ্রাম দিয়ে হাঁটতে হাঁটতে একটা বাড়ি দেখলাম, ছোট একটা বাড়ি, সোলার বাড়ি, কিন্তু এটাকে দোতলা সিস্টেম মনে হলো। ওই যে উপরে দেখেন। তো এই বাড়িতে কিভাবে উঠে বাড়িটা দোতলা কেমনে কি করলো একটু দেখার জন্য ঘরে ঢুকলাম। ওয়াও, এই দেখেন এটা হচ্ছে সিঁড়ি। ঘরের উচ্চতা কিন্তু কম, মানে আমাদের স্বাভাবিক যে ঘরগুলো সেই ওটা যাবো না, আমি উঠতে পারবো না। আর উপরে হচ্ছে জিনিসপত্র রাখে, মাঝে মাঝে বিশ্রাম নেয়। এক শৌখিন মানুষ হচ্ছে এটা করে রেখেছে। তো এই যে উঠার মতো সিঁড়ি। কয়টা ছাগল? 12টাই তোমার? আপনাদের বাড়ি কেবল তুলতেছেন না? নদী ভেঙে গেছে ঘর।
হ্যাঁ, ভেঙে গেছে।
আগের বাড়ি কি ভেঙে ফেলছেন?
ওই যে আগের ঘর থেকে তো এগুলো ভাঙিয়ে নিয়েছিলাম, আগের বাড়ি থেকে।
এখনো পুরোটা ভেঙে আনা হয় নাই
হয়েছে।
তাহলে এটাই ছিল আগের বাড়িতে এই পর্যন্তই।
হ্যাঁ, তারপরে
ধাপড়ি ধাপড়ি রান্না বান্নার জন্য যা লাগে ওগুলো এখন নিয়ে আসবো। এখানে মনে করো নিয়ে আসি, থবো কই, খাবো কই, কি করবো কই, মনে করো সমস্যা না, ঝড়ি বৃষ্টির দিন এখন কোন জায়গায় থাকবো এখন, এই জন্য এরকম করি আপাতত চাপাই দিছি।
সেই জন্য।
চাপাই দেওয়ার পরে মনে করো হাঁড়ি ঢোকা যা আছে চুলে টুলে নিয়ে আসি, এই টিকলি জোড়া দিয়ে এখানে রান্না করে খাবো। যার এই এগুলো জায়গা তারা মনে করো সেরকম মনে করো দামি গামি মানুষ অন্য অন্য এলাকা শহরে বন্দরে থাকে, তার সাথে মনে করো মানুষের কাছে মোবাইল নাম্বার নিয়ে যোগাযোগ করছি, যোগাযোগ করিয়ে মনে করো তাদেরকে ডাকছি, ডাকি কইছে আমাদের কাজ ছাড়াই যাবে। এই জায়গাটুকুর জন্য কত ঘুরছি, ঘুরি ঘুরি এই এই কয়া বলে তারপরে এই জায়গাটুকু নিছি। কারণ এখানে ভাঙলে আবার কোন জায়গায় যাবো তার আবার ঠিক নেই। মনে করো এই সমস্যার মধ্যে আমাদের তো থাকারও কোনো স্থান নাই, থাকার যে একটা ভালো ঘর এও তো মনে নাই আমাদের, থাকার কোনো ইয়ে নেই আমাদের।
ও সকালবেলা কি খেয়েছেন?
সকালে আমরা খাইনি, এখন আমরা রুটি খাইছি,
কোথায় বানাইলেন? আপনাদের তো চুলা নাই,
তুলে নিয়ে আমরা মানুষের ওখান থেকে বানিয়ে দিছি।
বানিয়ে নিয়ে আসলেন।
হ্যাঁ, না এই কাজ করছে, আমার কয় যাই নিয়ে আসো, তারপরে আমি যাই জগ ঘরে পানি নিয়ে রুটি নিয়ে চলে আসি, ও খাইছে আমিও খাইছি,
সকালে কিচ্ছু খান নাই, সারাদিনে রুটি খাইছেন শুধু।
রুটি খাইছি শুধু আমরা।
সারাদিন।
তো বন্ধুরা দেখেন, বর্তমানে আপনারা কল্পনাও করতে পারবেন না মানুষজন কতটা কষ্টে এখনও থাকে আমাদের এই দেশে বা এই পৃথিবীর বুকে। দেখেন এখানে কিন্তু এই ঘর তোলা হচ্ছে, এটাই হবে থাকার ঘর, রান্নাঘর যাই বলেন এই একটাই।
হ্যাঁ, এটা থাকার জন্য, এটা থাকার জন্য এর উপর দিয়ে কিছু বিছি দেবো।
এর উপর দিয়ে কিছু বিছাইয়ে দিবেন, এটা চকি, আমরা যে খাট হিসেবে জানি এটা হবে খাট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন তারপরেও কাকা হাসতেছে আর কথা বলতেছে আমাদের সাথে।
হ্যাঁ, কি করবো, করার তো আমাদের কিছু নেই।
এটা আপনি খাট বানাইতেছেন?
হ্যাঁ, খাট বানাচ্ছি।
এটা আমাদের খাট, এর মধ্যে কিছু বিছি দেবো, ধানের আডি হোক বা কোনো কিছু হোক, মনে কর বিছি দিলে এটা মনে করো শক্তটা বাঁশের কাবারি টাবারি দিয়ে শক্ত করে কোনো মতো তো থাকা তো লাগবে, জীবন তো কাটা লাগবে।
আচ্ছা, বাঁশের কাবারি দিব।
আর যদি ছেলে মেয়ে থাকতো, কামাই করতো, টাকা পয়সা দিত, আমরা কিছু করতাম। আমার তো মনে করো সে ব্যবস্থা নেই, ছেলে মেয়ে নেই, কিছু নেই। একটা ছেলে এই ওসি টাকা থাকে, বিয়ে করি, বউ নিয়ে, সন্তান নিয়ে
কিচ্ছু পাঠায় না, টাকা পয়সা কিচ্ছু দেয় না।
না, ওখানে করছে, ওখানে করে ওখানে থাকে।
সে বিয়ে কি চিটাগাঙে করছে?
ওখানে ওখানে খায়।
কালকে মানুষের ডাক দিয়ে, পাশাপাশি মানুষের ডাক দিয়ে এটা আবার নিয়ে আসছি, নিয়ে আসি কালকে ইয়ে করতেছি, আজকে বেড়াবেড়ি দিতেছি। আর এখানকার বেড়ায় যে এটা, হুম, এখানকার বেড়া।
আজকে এখানেই থাকবেন। দেখেন মানুষের এই যে ঘরটা ঠিক করতেছে, নদী ভেঙে এখানে আসছে, মানুষের জমিতে ফোন করে জায়গাটা নিয়েছে, এখন এখানে থাকবে আজকে রাত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন এই ঘরটা এখনো কিন্তু পুরোপুরি ঠিক হয়নি, মাত্র ঠিক করতেছে, ঠিক করে আজকে রাত্রে এখানেই থাকবে। চরের মানুষের এমন কষ্ট হয়তো বেশি কারো নজরে পড়ে না। আমি ঘুরে বেড়াই দেশের প্রত্যন্ত গ্রাম থেকে চরাঞ্চলে। আমার সাধ্যে যতটুকু সম্ভব হয় আমি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। আপনারা যারা ভালো কিছু করতে চান তারা অবশ্যই এসব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এখানে আরও একটা বাড়ি দেখতে পাচ্ছি, যেটা ভাই মনে হয় কথা বলতে পারেন ওইভাবে। আসসালামু আলাইকুম। কানে কম শুনেন, একটু জোরে বলতেছি। এটা কি আপনার ঘর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি ঘর আমার।
এগুলো কি বানাইতেছেন? এগুলো বানায় বিক্রি করেন পাইকারি?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দিই। হ্যাঁ হ্যাঁ, 120 টাকা করে।
কত করে দেন পাইকারি? জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখেন এই যে গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের গ্রামের ভাষায় এটাকে বলা হয় পাইসা, মানে এটা দিয়ে ছাই বলেন মাটি বলেন সব কিছু টানা হয়। এগুলো এই ভাই হচ্ছে নিজের হাতে তৈরি করে বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন। কে কে থাকেন?
হ্যাঁ, একটু থাকি। দুজন বেটা আছে, দুটি বেটা দুনিয়া না মাঝে সাথে পরে, বুঝছেন? আমরা দুজন থাকি।
আর আপনি এটা করেই খান?
হ্যাঁ, ওগুলি করে খাই না, জমা জমি কিছু নেই, বুঝছেন?
তো এখানকার সবাই হচ্ছে নদী ভাঙা মানুষ, একটু কানে কম শুনে হচ্ছে এই ভাই। দেখেন বাড়ির উঠানেই বসে তার যে পেশা, সে পেশায় তিনি নিয়োজিত, সেই পেশার কাজ করছে। দেখেন, এটা করে তার জীবিকা নির্বাহ করে। আসলে মানুষজন এখনো কতটা কষ্ট থাকে যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। এই যে দেখেন, এই যে ঘর, ঘরের মধ্যে পেঁয়াজ, থালা বাসন সবই আছে। তারপরে যে এদের তো একটা খাট আছে, কিন্তু ওইখানে যে আরেকটা পরিবার দেখাইলাম তাদের অবস্থাটা একদম বেশি খারাপ, তাদের চৌকি পর্যন্ত নেই, কিচ্ছু নেই।
আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে কিছু কিছু এনজিও এমন ভালো ভালো কাজ করে যা দেখে বুকটা ভরে যায়। Friendship নামের এই সংস্থাটি চরের মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য এই ভ্রাম্যমাণ হাসপাতাল নিয়ে এই চর থেকে ওই চরে ঘুরে বেড়ান, এমনকি এক একটি চরে বেশ কিছুদিন করে থেকে যান এবং চরের মানুষকে বিনামূল্যে উন্নত চিকিৎসা দিয়ে থাকেন। দেশ এবং দেশের বাইরের অনেক ভালো ভালো ডাক্তার এখানে বসেন। তাই সপ্তাহের নির্দিষ্ট দিনগুলোতে এখানে রোগী বা মানুষের ভিড় পড়ে যায়। অন্য অন্য চর থেকেও অসুস্থ কিংবা রোগীগুলো চলে আসেন এই চরে। এমন ভ্রাম্যমাণ হাসপাতাল বা শিপ Friendship সংস্থার বেশ কয়েকটি আছে, যা গুগল ঘেঁটে দেখে নিতে পারেন।
চরবাসীর জন্য চিকিৎসার ব্যবস্থা Friendship হসপিটাল, অর্থাৎ Friendship যে সংগঠন বলেন, এনজিও বলেন, যেটাই বলেন না কেন, তারা হচ্ছে এখানে চরবাসীকে ফ্রি চিকিৎসা দিয়ে থাকে। এটা হচ্ছে ভাসমান হসপিটাল বলা যায়। মানে সুবিধা বঞ্চিত মানুষগুলো আছে যারা চিকিৎসা ঠিকমতো পায় না, চিকিৎসা পেতে গেলেও এক জায়গা থেকে অনেক দূরে যেতে হয়, তাদের জন্য এই Friendship হচ্ছে এই হসপিটালের ব্যবস্থা করেছে। এই চরে 3 মাস থাকবে, এখানকার সব যাবতীয় মানুষকে চিকিৎসা দেবে, পাশাপাশি বাইরে থেকে অন্য চর থেকেও আসবে। এখান থেকে 3 মাস পর আবার অন্য চরে গিয়ে ভিড়বে, সেখানে আবার 3 মাস থাকবে। তার আশেপাশের চরসহ সেই চরসহ একদম স্বাস্থ্য যে নিশ্চিত করা, সুস্বাস্থ্য সেটা করে থাকে। তো এরকম চর অঞ্চলে সত্যিই নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ। আর এইসব চর অঞ্চলে এরকম গ্লোবাল যে এনজিও বলেন বা সংস্থা বলেন, তারাই কিন্তু কাজ করে থাকে। সরকারি পর্যায়ে কাজ খুবই কম হয়ে থাকে এসব চর অঞ্চলে, আমি যেটা মনে করি। এখানে দেশ থেকে শুরু করে বাইরের দেশের ডক্টররাও সেবা দিয়ে থাকেন। এই দেখেন, এখানে সিরিয়ালের জন্য বলেন, রোগী ভর্তির সিস্টেম আছে, কেননা অনেক দূরের চর থেকে ইমার্জেন্সি কোনো রোগী আসলে এখানেই ভর্তি হয়ে এখানেই থাকতে পারে। এখানে ইমার্জেন্সি রোগীর জন্য স্পিড বোট, মানে অ্যাম্বুলেন্সের পরিবর্তে speed boat, cabin speed boat.
এই যে ছোট্ট ছোট্ট ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলো একদম নতুন চকচকে বাড়ি। বাড়িগুলো সোনের হলেও এই বাড়িগুলো কিন্তু নতুন বাড়ি একদম, কেননা এরা হচ্ছে নদী ভাঙা মানুষ। তাদের বাড়ি ঘর ভিটা যখন নদীতে ভেঙে যায় তখন তারা এরকম নতুন এক জায়গায় এসে ঘর বাঁধে। দেখেন ছোট্ট ছোট্ট কুড়ে ঘর, বর্তমান যুগে এমন ঘর কিন্তু দেখাই যায় না। দেখেন মাশাআল্লাহ অনেক তো পেঁয়াজ। কত বিঘা আবাদ করছিলেন?
ভাগ দিয়ে এটা 4 বিঘে মাটির পিস।
মানে গৃহস্থকে ভাগ দিয়া?
হ্যাঁ, গৃহস্থ ভাগ দিয়ে আনছি।
মাশাআল্লাহ, আপনার এই যে এই উদ্যোগটা ভালো লাগলো। দেখেন কিছু না কিছু করে তো নিজের খরচ পাতিগুলো চালাইতে হবে।
হ্যাঁ,
এই যে এই আন্টি বা এখানকার যে চাচা 4 বিঘা জমি নিয়ে পেঁয়াজ লাগাইছিল, যেটার ভাগ দিয়েও আলহামদুলিল্লাহ অনেক পেঁয়াজ আছে। এগুলো বিক্রি করবেন কবে?
এ দাম উঠলে বেচাম।
এখন কত করে মন?
এখন বলে 1400-1500 করি,
কয় মন পেঁয়াজ হবে এখানে টোটাল?
আর কি 30-35 মন এনকে হবে।
এখানে পেঁয়াজ রাখার পদ্ধতি মাচা করে রাখতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। এই ঘরটার মধ্যে শুধু পেঁয়াজ রেখে দিছে, মানে 4 বিঘা জমিনের পেঁয়াজ এখানে রাখা আছে, না হলে তো তাদের খরচ চালাইতে হবে। তাছাড়া গরু ছাগল নাই?
গরু ছাগল আছে তো, মাইসের আনা আদি নিছি, নিয়ে তাকে পুষছি, নিজস্ব নাই।
আচ্ছা, নিজের নাই। তোমরা পড়াশোনা করো না?
পড়ি।
কোন ক্লাসে?
মাদ্রাসায় পড়ি দ্বিতীয় জামাতে, স্কুলে পড়ি ফাইভে।
5-এ পড়ো। আর তুমি?
মাদ্রাসায় পড়ি ক্লাস ফোরে।
নৌকা দিয়ে যাও মাদ্রাসায়? তুমি স্কুলে নৌকা দিয়ে যাও?
মাদ্রাসায় লোকে দিয়ে যায়, স্কুল তো এখানে।
স্কুল এখানে আছে।
বন্যা আসলে তোমরা কিভাবে স্কুলে যাও?
তখন লোকে টাকা দেই যে বাড়ির বলতে আনো, 20-30 টাকা দেবো নিয়ে যাও, হ্যাঁ আনি।
ও, তোমরা কি সাঁতার জানো সবাই?
হ্যাঁ,
সাঁতার না জানলে তো সমস্যা তোমাদের। তোমাদের বাসায় পানি হলে কতটুকু করে পানি হয় সর্বোচ্চ?
মনে করো বড় বান হলে নিম্ন তো
এক মানুষ তলিয়ে যায়।
তার বেশি হবে।
বন্ধুরা, এই ছিল বাংলাদেশের ছোট্ট এক জনপদের যাপিত জীবনের গল্প। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।